আসসালামু আলাইকুম, Jhumi's Creative World আপনাদের স্বাগতম। চলুন আমরা আজকে একটা নতুন জিপসাম প্রোডাক্ট কালার করি। প্রথমে প্রোডাক্ট আপনাদের দেখিয়ে নিই। এটা হচ্ছে একটা ভিনটেজ জার। দেখেছেন জারটা প্রাচীন দুর্গের মতো। ঘোড়াগুলা পুরা জারটা আপনি যদি ঢাকনা সহ এভাবে সাজিয়ে রাখেন তাহলে মনে হবে একটা কোনো দুর্গ, একটা স্টোরেজ বক্স। আমরা এখন এটা কালার করব। এটা আমরা আগেই শুকিয়ে ভালো করে সিলার করে রেখেছিলাম। কালার করব, আমি এখানে পুরোটা কালার করব না, আমি করব ঘোড়াগুলো গোল্ডেন কালার। ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করি যে কালার করলে কোন প্রোডাক্টটা কিভাবে কালার করলে সুন্দর হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কালার ইউজ করছি মনমার্টের অ্যাক্রিলিক মেটালিক গোল্ডেন কালার যেটা, এটা। তাহলে চলুন কালার করা শুরু করি। আমি ঘোড়াটা কালার করব। প্রথমে আপনি আপনার ব্রাশটা একটু ভিজিয়ে এভাবে টিস্যু দিয়ে সোপ করে নেবেন, একদম শুকনো ব্রাশ দিয়ে কাজ করবেন না। আমি একটু চিকন তুলে নিয়েছি, চিকন তুলে নিয়েছি, না হলে রংটা ছড়িয়ে যাবে। এই যে এভাবেই করব আমরা, খুবই ধৈর্য সহকারে ধীরে ধীরে কাজ করব। প্রথমে বর্ডার লাইনগুলো আছে না, বর্ডার লাইনগুলো করে নিব। বর্ডারটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমরা ভিতরে সুন্দরভাবে করতে পারবো। এই যে আমার একটা ঘোড়া কালার করা কমপ্লিট, দেখা যাচ্ছে। আমি এক এক করে বাকি ঘোড়াগুলো কালার করে নিব। আমার ঘোড়াগুলো কালার করা কমপ্লিট। দেখুন কি সুন্দর গ্লেজ দিচ্ছে। ঘোড়ারটুকু আমি এতটুকুই করলাম আপাতত, তারপর কাজ শেষ করার পর যদি মনে হয় অন্য কালার করব। এবার ঢাকনায় আসি। ঢাকনাটা প্রথম ভেবেছিলাম এই ছোট কর্নারগুলো শুধু করব, কিন্তু আমার ভালো লাগছে না। আমার মনে হচ্ছে এই বর্ডারটা, বর্ডার লাইনটা যদি আমি পুরোটা গোল্ডেন করি দেখতে ভালো লাগবে। আচ্ছা, আমি পুরোটা বর্ডার লাইন গোল্ডেন করে তারপর আপনাদের সাথে সামনে আসছি। আমার মোটামুটি কালার করা শেষ। এই যে আমি কালারটা এভাবে করেছি, দেখা যাচ্ছে সুন্দর না? আর এই পাশে ঢাকনাটা, এই যে বলেছিলাম না ঢাকনাটা শুধু স্টারগুলো করবো না, পুরোটা করব। ঢাকনাটা আর টপটা গোল্ডেন করে দিয়েছি।
এই যে এভাবে ধরলে ভালো দেখা যাবে। কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।